আল্লাহু শাফি, আল্লাহু মাফি, আল্লাহু কাফি পাঠ করে পড়ে ফু দিলে কি হয়? আপনি জানলে অবাক হবেন। আল্লাহু শাফি, আল্লাহ তাআলা আরোগ্য দানকারী। আল্লাহু মাফি, আল্লাহ তাআলা ক্ষমাকারী। আল্লাহু কাফি, আল্লাহ তাআলা আপনার আমার জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত জিন ইনসানকে আরোগ্য দান করেন, শারীরিক সুস্থতা দান করেন, মানসিক সুস্থতা দান করেন। আল্লাহ তাআলা হলেন শাফি। কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে শাফি বলে আখ্যায়িত করে, আল্লাহ তাআলা খুবই আনন্দিত হন, খুবই খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নুরানি মজলিসের মধ্যে আলোচনা করতে থাকেন। বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তুমি অভাবে পতিত হয়েছ, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি চিন্তাগ্রস্ত, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব, তোমার চিন্তা পেরেশানিকে দূর করে দেব। তুমি শারীরিক অসুস্থ, ডাক্তার, কবিরাজ, বিভিন্ন ধরনের চিকিৎসক চিকিৎসা করে ব্যর্থ হয়েছে, তুমি আমাকে আল্লাহু শাফি বলে আহ্বান করো, আমি তোমার শারীরিক সুস্থতা দান করব, তোমার শারীরিক সকল রোগকে দূর করে দেব। আল্লাহ তাআলা হলেন মাফি। আমি গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমার অন্তর কালো হয়েছে, আমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আমি চিন্তায় পেরেশানি হয়েছি, আমি কি করব কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। বান্দা যখন আল্লাহ তাআলাকে আল্লাহ মাফি, আল্লাহ তাআলা ক্ষমাকারী এ কথা বিশ্বাস করবে আর আল্লাহ তাআলাকে ডাকবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ধুয়ে মুছে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রহমতের দরজাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হলেন কাফি, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার শারীরিক সুস্থতার জন্য আল্লাহই যথেষ্ট, আমার পেরেশানি দূর করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার রিজিকের ব্যবস্থা করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার ভাগ্য পরিবর্তন করার জন্য আল্লাহই যথেষ্ট, আমার দুঃখ কষ্ট দূর করার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহু কাফি, সুবহানাল্লাহ।
আমরা বিশেষ করে যদি কোনো অসুস্থ রোগীকে দেখতে যাই, গিয়ে তার জন্য এভাবে দোয়া করব, আল্লাহ শাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি পাঠ করে তার জন্য দোয়া করে দেব, তার শরীরে ফু দিব। আমাদের সন্তানদেরকে আমরা আল্লাহ শাফি আল্লাহ কাফি আল্লাহ মাফি এভাবে পাঠ করে তাদের শরীরের মধ্যে ফু দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সন্তানকে সুস্থ রাখবেন। আমরা নিজেরা যদি কখনো অসুস্থ হয়ে যাই, তাহলে সর্বপ্রথম আমরা আমাদের সাধ্য অনুযায়ী কিছু দান খয়রাত করব। আর সদগতু তারদ্দ মিনাল বালা, সদকায় বালা মুসিবত দূর হয়ে যায়। রব্বুল আলামিনের দরবারে নফল নামাজ পড়ে দোয়া করব। এরপরে যখন ঔষধ পান করব, আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু মাফি পাঠ করে ঔষধ পান করব, ঔষধ সেবন করব। আল্লাহ তাআলা আপনার আমার শারীরিক সকল ধরনের অসুস্থতাকে দূর করে দিবেন, গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার আমার সকল প্রয়োজন পূরণ করার জন্য যথেষ্ট হয়ে যাবেন। তাই বরকতপূর্ণ এই আমলগুলো করব। অবশ্যই আমলগুলো করার পূর্বে গুনাহ মাফ উদ্দেশ্যে ছোট্ট ইস্তিগফার তিনবার পাঠ করব, আমল করব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এরপরে ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন, পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, গুনাহকে মাফ করে দিবেন। যদি আমরা ইস্তিগফারের আমল করি, আল্লাহ তাআলা ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সকল পেরেশানিকে দূর করে দেবেন। তাই আমরা আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু মাফি ঔষধ পান করার সময় আমল করব। সন্তানদেরকে এই আমলের মাধ্যমে ফু দিব। আল্লাহ তাআলা আপনার আমার সন্তানদেরকে নিরাপদ অবস্থায় রাখবেন। অসুস্থ রোগীদেরকে আমরা ফু দিব।